এমন একজন সরকার চাই যে আমাদের দেশ কন্ট্রোল করতে পারবে, দেশের সবসময় সুষ্ঠু বিচার হবে, এরকমই একজন সরকার চাই আমরা।
এখন আন্দোলনের ডাক দিলেন, আমরা হচ্ছে আগাইলাম, কিন্তু পরে দেখলাম যে আপনি হচ্ছে ম্যানিপুলেটেড হয়ে গেলেন অন্যান্য দল। এটা আমরা চাই না, আমরা চাই স্বচ্ছতাটা।
তরুণরা তাদের তারুণ্য শক্তি দিয়ে নতুনভাবে দেশ গড়বে, এরাই দেশ গড়বে, প্রত্যাশা এটাই।
ফার্স্ট অফ অল আমি হচ্ছে আমাদের টোটাল ইন্টারিম গভর্নমেন্টটাকে thank you বলতে চাই যে আমাদের ছাত্রদের থেকে উপদেষ্টায় মানুষ আসছে। সো যার কারণে হচ্ছে আমাদের স্টুডেন্ট যে রাইটটা আছে এটা হচ্ছে ওরা প্রিজার্ভ করবে হোপফুলি। আর হচ্ছে কি চাওয়া থাকে ওই যে সেইটাই চাওয়া থাকবে যে ভাই আপনি হচ্ছে এখন আন্দোলনের ডাক দিলেন, আমরা হচ্ছে আগাইলাম, কিন্তু পরে দেখলাম যে আপনি হচ্ছে ম্যানিপুলেটেড হয়ে গেলেন অন্যান্য দল। এটা আমরা চাই না, আমরা চাই স্বচ্ছতাটা। আমরা চাই যেই একটা মোটিভ নিয়ে সরকারটা গঠন করা হয়েছে এইটা যাতে সাকসেসফুল হয়, that's it. Actually কত বছর থাকা উচিত এটা আমরা ডিরেক্ট বলতে পারবো না, কারণ হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট যখন বুঝতে পারবে যে ওনার হচ্ছে এই দেশটাকে ঠিকঠাক করতে ওনার একটা নির্দিষ্ট টাইম লাগবে, সো এটা 2 বছরও হতে পারে, 3 বছরও হতে পারে, কিন্তু আমরা তো চেষ্টা করব, আমরা চাবো এটাই, কারণ যেহেতু সবগুলো স্কলার আসছে এখন, সো এখন আমরা চাবো যে ম্যাক্সিমাম যতদিন থাকতে পারে একটা দেশের ডেভেলপমেন্ট, কারণ দেখতে পাচ্ছেন আমাদের ফরেন কারেন্সি, ফরেন রিজার্ভ কমে গেছে, আমাদের হচ্ছে ডেভেলপমেন্ট সব আটকে আছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ আটকে আছে। সো এখন ওনারা হচ্ছে দেশটাকে একটা পরিপূর্ণ অবস্থায় নিয়ে যাওয়ার পরে যদি মনে হয় যে ওনারা হচ্ছে এখন আর ক্ষমতায় ওনারা তত্ত্বাবধায়ক সরকার থাকতে চাচ্ছে না, নতুন কোনো লিড আসতেছে, ওই পর্যন্ত থাকুক, আমাদের এটা নিয়ে কোনো প্রবলেম নাই। কিন্তু যে ব্যাপারটা আমরা চাই স্বচ্ছতা, আমরা চাই আমাদের যাতে ভয়েস অফ রাইটটা থাকে সবসময়, আমরা যাতে একটা অন্যায়ের কথা যাতে বলতে পারি। এরকম হয়েছে অন্যান্য আগের বছরগুলোতে, আমি কোনো দলের নাম মেনশন করতেছি না, কিন্তু আগের বছরগুলোতে আমরা অনেক কিছু আমরা পছন্দ না করলেও বলতে পারতেছি না। সো ওই দিক থেকে ভয়েস অফ রাইটটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমরা পুলিশের সহায়তাটা চাই, কারণ আমরা চাই পুলিশরা হচ্ছে একদম ট্রান্সপারেন্ট থাকবে, কোনো নির্দিষ্ট দলের একটা বাহিনী হয়ে কাজ করবে না। আর দেশের উন্নয়নের জন্য, সার্বিক উন্নয়নের জন্য পড়াশোনা থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়ালাইজ যতটুকু হচ্ছে বেটার করা যায়, সো এই ব্যাপারটা হচ্ছে আমরা এক্সপেক্ট করছি ইয়াং জেনারেশনরা। আর হচ্ছে আমাদের থেকেই লিডার উঠে আসবে। সো এখন যাতে হচ্ছে ভবিষ্যতে যাতে একটা সুন্দর এবং একটা স্বচ্ছ নির্বাচনের ব্যবস্থা করে, সো এটা হলে মোটামুটি ইনশাল্লাহ আমরা মনে হয় ভালোভাবে আগাইতে পারবো ইনশাল্লাহ।
দেশ নির্মাণের জন্য যতটা সময় লাগে ততটা সময় তারা থাক, তাদেরকে দেখতে চাই। কোনো রাজনৈতিক দল দেশ পুনর্নির্মাণ করতে পারবে না। দেশের টোটাল দুর্নীতি, বৈষম্য এগুলাকে কোনো রাজনৈতিক দল এগুলার বাইরে দিয়ে চলতে পারবে না। দেশ নির্মাণ হতে যতদিন লাগে ততদিন চাই এদেরকে। তরুণরা তাদের তারুণ্য শক্তি দিয়ে এবং প্রজ্ঞা দিয়ে তাদের সঙ্গে যারা আর যারা আছে তাদের পরামর্শ নিয়ে নতুনভাবে দেশ গড়বে, এরাই দেশ গড়বে, প্রত্যাশা এটাই।
অনেক কষ্টের ফলে আমরা এই সরকারকে তাড়াতে পেরেছি যে আমাদের উপর অনেক অত্যাচার নির্যাতন করেছে, আমাদের সাধারণ ভাইদের উপর অনেক অত্যাচার করেছে, এমন এই দেশটাকে প্রায় লুটে পুটে খেয়েছে অনেক বছর যাবৎ। এমনকি আমরা খবরের মাধ্যমে অনেক শুনতে পেরেছি যে আমাদের দেশের অর্থ বাইরে পাচার হচ্ছে। আমরা চাচ্ছি যে এইসব জিনিস যাতে আপাতত থামুক, যাতে দেশটা আরও এগিয়ে যাক, ইউরোপ কান্ট্রির সাথে তাল মিলে যাতে আমরা চলতে পারি, ওইরকম পর্যায়ে আমাদের দেশটা পৌঁছাক। আমরা চাচ্ছি যে আমাদের দেশে অনেক ত্রুটিগুলো আছে, যেগুলো যাতে সমস্যার সমাধান করে, ঠিক আছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে ভালো কিছু বয়ে আনতে পারে, আমরা চাচ্ছি সেটা করতে, যাতে বাইরা সেই পদক্ষেপগুলো নেয়। এমন তারা আমাদের মন মতো অনেক কিছু করেছে, এই পর্যন্ত যা দেখেছি যে কোনো ফিডব্যাক খারাপ আসেনি, সম্পূর্ণ ভালো, সব কিছু আমাদের আন্ডারে আছে এবং ওনারা আমাদের কথা ভাবে অনেক। আমরা চাই দেশের জন্য তারা উজ্জ্বল কিছু বয়ে আনুক, বাইরের কাছে এই কাম্য।
এটা ডিপেন্ড করবে সরকারের কাজে কর্মের উপরে। মানে জনগণ যদি দেখে যে এ দেশের জন্য মানে উন্নয়ন বা দেশের অবকাঠামো যতগুলো আছে, যা আমগো যে ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো যদি কাজ দেখে উন্নয়ন ঠিক আছে, আর জনগণ যদি দেখে এগো মন মতো সব কিছু হইতেছে, তাহলে ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ চাই। অন্তত এখন তো অন্তর্বর্তী সরকারের কারণ মেয়াদ 6 বছর করা হয়েছে। প্রফেসর ডক্টর ইউনূস স্যার, আমরা ভরসা রাখতে পারি ওনার উপরে যে উনি দেশের ভালো একটা কিছু করবে। ছাত্র সমাজ ওনার উপরে অনেক ভরসা করে যে আমরা ভালো কিছু একটা আশা করি ওনার থেকে।
ইউটিউবে প্রশ্ন ফাঁস হয়ে যাইতেছে, এগুলো দেখে আবার এক্সাম দিতেছে স্কুলে, যে কিচ্ছুই হচ্ছে না। এমন একজন সরকার চাই যে আমাদের দেশ কন্ট্রোল করতে পারবে, দেশের সবসময় সুষ্ঠু বিচার হবে, এরকমই একজন সরকার চাই আমরা। ভালো, আমরা আগের মতো পড়ালেখাটা চাচ্ছি, আমাদের যে নতুন কারিকুলাম এটা আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের পড়ালেখার স্টাইলটা যেন চেঞ্জ হয়ে যায়।